সৌদি আরবে এরকম একটা গাড়ির দাম কত? আপনার আমাদের এই কোম্পানির এই গাড়িটা পুরাতন গাড়ি, এটা আজকে বিক্রি হয়ে গেল, নতুন আনবে। যেহেতু এটা পুরান হয়ে গেছে সেহেতু এটা কাজ কাম শেষ। আর এটা হচ্ছে এখন নতুন আনবে। এটা ছিল হচ্ছে ম্যান, জার্মান কোম্পানির ম্যান, ম্যান শরিকার গাড়ি। তো এরকম এই গাড়িটা বিক্রি হয়েছে আপনার সৌদি রিয়ালে। কেনছে হচ্ছে এই পার্টি, এই যে ইয়েমেনিরা, এটা একটা বাইরের শরিকা, ওরা আসে আর কি কেনছে এই গাড়িটা। তো এই গাড়িটা বিক্রি হয়েছে সৌদির টাকায় অনেক টাকা, না যদি বাংলাদেশি টাকা হিসাব করি, এই পুরন পুরন অবস্থাতেই বিক্রি হয়েছে আপনার বাংলাদেশি টাকা প্রায় আপনার আশি লাখ টাকার কাছাকাছি, আর সৌদি রিয়ালে সাড়ে ছয় লাখ রিয়াল এটা বিক্রি হয়েছে। তো এটা জ্যান নতুন দেওয়া লাগছে, তারপর টায়ার নতুন দেওয়া লাগছে। এই পাম্পটা একটু সমস্যা ছিল, এখন এটা সমাধান করছে। তারপরে এখন কোম্পানি আর এই পুরান পাম্প রাখবে না, যার জন্য এখন এটা বিক্রি করে দিয়েছে অন্য পার্টির কাছে। এখন নতুন নতুন করে আবার নতুন আসবে জুম লাইন কোম্পানির। এটা ছিল স্ক্যানিয়া ম্যান কোম্পানির স্ক্যানিয়াতে, আর এখন আবার নতুন করে নিয়ে আসবে হচ্ছে আপনার জুম লাইনের চাইনিজ কোম্পানির, ওদের আবার সার্ভিস ভালো। তো এখন এটা বিক্রি হয়েছে। তো সৌদি আরবে এই গাড়িগুলো আছে, অনেক আছে ঢালাই সেক্টরে আপনার অনেক আছে। এগুলো হচ্ছে ঢালাইয়ের পাম্প, এগুলো দিয়ে হচ্ছে ঢালাই দেওয়া হয়। দেখা যাচ্ছে দশতলা পাঁচতলা উপরে যখন ঢালাই দেওয়া হয় নিচের থেকে এগুলোতে ঢালাই দেওয়া হয়। আর এইগুলার সিস্টেম খুব ভালো, অটোমেটিক সিস্টেম। এটা একটা রিমোটের সিস্টেমে গাড়িটা নিয়ন্ত্রণ করে, সম্পূর্ণ রিমোট কন্ট্রোল। এটা ম্যানুয়ালি কোনো কাজ হয় না, সম্পূর্ণ রিমোট। এই যে উপরে যে ফোল্ডিং করা যে বুমগুলো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু শার্ট হয় উপরে ওঠে। এটাতে পাঁচটা হাইড্রোলিক আছে, পাঁচটা হাইড্রোলিকের মাধ্যমে এটা মুভমেন্ট করে। এটা হচ্ছে আপনার এমন একটা কেমিক্যাল, যদি গায়ে বা মুখে পড়ে প্রচুর পরিমাণে জ্বালা পোড়া করে। আর আপনার কাপড়ে যদি পড়ে সেক্ষেত্রে হচ্ছে কাপড় সঙ্গে সঙ্গে পুড়ে যায়। এক্ষেত্রে কাজ করা অনেক রিস্ক, তারপরেও এই সকল কাজের জন্য এইগুলো ছাড়া সমাধান হয় না। যদি একটু দেখাই, এই যে এইগুলো ছাড়া সমাধান হয় না, এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে একদম।